আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোদের আজকে দেখাবো REDMI Note eight T hardware solution U S B board. এটা হলো যে আপনার চার্জার পোর্টের যে লাইন সেটা দেখাবো। যদি অনেক সময় আছে চার্জার পোর্টের প্রিন্ট উঠে যায় বা স্লো চার্জ হয়, তখন আপনাদের পজিটিভ লাইনটি আছে কিন্তু ইউএসবি লাইনটি নাই, এর জন্য চার্জ স্লো হয় অনেক চার্জ করে। সেই জন্য আমাদের দেখতে হবে এই বোর্ডটিতে আছে, এই চার্জার পোর্ট পড়ে আছে আপনার গ্রাউন্ডের লাইন আছে আটটি, আর ভোল্টেজ পজিটিভ লাইন আছে আপনার চারটি, আর ইউএসবি আছে U S B H H D P D M, D P আছে দুইটি, ডিএম আছে দুইটি। সেক্ষেত্রে আমরা এখান থেকে লাইন যদি মিসিং হয়ে যায় তাহলে আপনাদের দেখতে হবে লাইনটি, এই যে ডিপি লাইন এখানে চলে গেছে। যদি আপনার এই সিরামিক্সের এই ক্যাপাস এই সিরামিক্স না সরি রেজিস্টার যদি এসএমডি রেজিস্টার যদি শর্ট থাকে তখন আপনার ইউএসবি ফেল করে। তারপর আমরা সোজাসুজি লাইন যদি টেনে দেই, সিরামিক্সের এই যে এসএমডি এই রেজিস্টার যদি আপনার শর্ট থাকে তাহলে আপনি কিন্তু চার্জার পোর্ট ঢুকাইলেই, যখন আপনি চার্জার ঢুকাবেন ভিতরে চার্জ করার জন্য, তখন এই চার্জারের লাইটটি অফ হয়ে যায়, তখন ফোনে চার্জ হয় না কিন্তু চার্জার লাইটটা অফ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা এখানে একটা শর্ট যদি থাকে তাহলে এই সমস্যাটা হয়, ফালাই দিয়ে ডাইরেক্ট আমরা লাইন জাম্পার করে দিতে পারি। এইখানে positive line U S B D F D P D M line এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয় সাত নম্বরে, ছয় নম্বরে ডিএম ইউএসবি আর সাত নম্বরে ইউএসবি ডিপি লাইন। তাহলে আমরা এখানে যাওয়ার পরে তারপর দেখলাম এখন এই হাফ বোর্ডের ভিতরে আপনার লজিক বোর্ডের ভিতরে আছে স্পিকার, যেমন স্পিকার লাইন এখানে এই পাশেও আছে এই পাশেও আছে, আপনার দোনো সাইডে আছে। অনেক সময় ফাঙ্গাস পড়ে এইগুলো ওয়াটার ড্যামেজ হলে বা বাচ্চারা শিশু করে মুখে নেয়, অনেক সময় এই সমস্যাটা হয়, তখন আস্তে আস্তে ফাঙ্গাস পড়ে যায়, এই প্রিন্টগুলো উঠে যায়। এই এই পাশে প্রিন্ট উঠে গেলে আপনি এই পাশ থেকে লাইনটি জাম্পার করতে পারবেন। এখানে এই যে speaker out P out M, speaker out M out P jumper করে দিতে পারেন। তো মাইক্রোফোনে এখানে এটা গ্রাউন্ড, মাঝখানে এটাও গ্রাউন্ড পাবেন, দুই এটা গ্রাউন্ড, পাঁচটি লাইনের আপনার তিনটি ground, N P N I N P, এই যে micro B I A S S on, দুটি লাইন আমরা যদি জাম্পার করি, এই যে এখানে এক এদিক থেকে যদি আমি গুনি তাহলে এক দুই তিন চার, চার নাম্বার লাইন আর হলো যে ছয় নাম্বার লাইন আমরা জাম্পার করতে পারি। জাম্পার করলেই মাইক্রোফোনটি কাজ করবে ইনশাল্লাহ। তাহলে আপনাদের দেখালাম লজিক বোর্ডের মাইক্রোফোন, চার্জার ফুট লাইন আর loud speaker, ringer speaker line jumper.